শ্রীকৃষ্ণ শেষমেশ তার সাধের বাঁশিটিও ভেঙে দেন। কিন্তু কার মৃত্যুর পর শ্রীকৃষ্ণ তার বাঁশি ভেঙে ফেলেছিলেন জানেন? কার মৃত্যুর কারণে শ্রীকৃষ্ণ এমনটা করেছিলেন? শ্রীকৃষ্ণের এই কাহিনী জানেন না অনেকেই। প্রিয় দর্শক, পৃথিবীতে যতবারই ভালোবাসার কথা ওঠে ততবার শ্রীকৃষ্ণ রাধার অপার প্রেমের কথা উল্লেখ করা হয়েছে। রাধা কৃষ্ণের প্রেম দৈবিক হলেও সাধারণের কাছে বড্ড আপন, কারণ এই শুদ্ধ প্রেম হলো জীবাত্মা ও পরমাত্মার মিলন। বিরহ, অভিলাষ, প্রেম সর্বস্তরে রাধাকৃষ্ণের প্রেম সকলের মন ছুঁয়ে যায়। শাস্ত্র অনুসারে শৈশব থেকেই শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ছিল দুটি, একটি হলো বাঁশি, অন্যটি রাধা। বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের বাঁশি খুব পছন্দ। বাঁশি এতটাই প্রিয় যে সব সময় তার সঙ্গে থাকে। এমনকি শ্রীকৃষ্ণের মূর্তিতে বাঁশি ছাড়া কিছু ভাবাই যায় না। তার বাঁশির সুরেই মুগ্ধ হয়ে থাকত গোটা ধরিত্রী। ভগবান কৃষ্ণের বাঁশি হলো প্রেম, সুখ এবং আকর্ষণের প্রতীক। শাস্ত্র অনুসারে তার বাঁশির নাম মহানন্দা বা সম্মোহিনী। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিব মহর্ষি দধিচির হাড় থেকে শ্রীকৃষ্ণের বাঁশি তৈরি করেছিলেন। ভগবান শিব যখন বালক কৃষ্ণের সঙ্গে দেখা করতে আসেন তখন সেই বাঁশিটি তাকে উপহার হিসেবে দিয়েছিলেন। পৌরাণিক কাহিনী মতে দুষ্ট মামা কংসকে হত্যার পর ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বিয়ে করে দ্বারকায় বসবাস করতে থাকেন। স্ত্রী হিসেবে রুক্মিণী শ্রীকৃষ্ণের সেবা পালন করেন, এমনকি সর্বদা ঈশ্বরের সেবায় নিজেকে একেবারে নিয়োজিত করে দিয়েছিলেন। কিন্তু কখনোই জীবন থেকে রাধাকে মুছে দিতে পারেননি। বিবাহের পরও রাধার প্রেমেই মগ্ন ছিলেন শ্রীকৃষ্ণ। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ সারা জীবন রাধার সঙ্গে মিলিত হওয়ার জন্য সব দায়িত্ব পালন করেছিলেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপ্রাণ চেষ্টা করেছিলেন রাধার প্রেমে নিজেকে ফের মগ্ন হতে। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর থেকেই রাধার বর্ণনা পাওয়া যায় খুব অল্প। স্ত্রীকে নিয়ে দ্বারকায় বসবাস করলেও শেষবারের মতো শ্রীকৃষ্ণকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। রাধার ইচ্ছে মতো শ্রীকৃষ্ণ তার সঙ্গে দেখা করেন জীবনের শেষ প্রান্তে এসে। কথিত আছে, বাঁশির সুর শুনে রাধা দেহত্যাগ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ একথা জানলেও রাধার বিচ্ছেদ সহ্য করতে না পেরে তার বাঁশি ভেঙে জঙ্গলে ফেলে দিয়েছিলেন। তারপর থেকেই শ্রীকৃষ্ণ সারা জীবন আর কোনো দিন বাঁশি বাজাননি। কৃষ্ণের ভূমিকায় রাধার প্রতি প্রেম কোনো সাধারণ পৃথিবীজ প্রেম ছিল না, বরং এটি ঈশ্বরের প্রতি এক ধরনের শ্রদ্ধা, ভালোবাসা ও আত্মসমর্পণের সূচক। তাই তাদের সম্পর্ক কখনোই পৃথিবীর সমাপ্তির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি শাশ্বত প্রেমের মধ্যে পরিণত হয়। তারা একে অপরকে পূর্ণতা দান করেছিলেন এবং তাদের সম্পর্কের মাধ্যমে দেবত্বের এক অলৌকিক অনুভূতি উপলব্ধি করা যায়। অবশেষে রাধা ও কৃষ্ণের প্রেমের পরিণতি আধ্যাত্মিক এবং আলৌকিক স্তরে পরিণত হয়। রাধার প্রেমের মাধ্যমে কৃষ্ণ তার সৃষ্টির সমস্ত প্রেমকে স্পর্শ করেছিলেন। শাস্ত্র অনুযায়ী রাধা ও কৃষ্ণের মধ্যে সম্পর্কে কখনোই সম্পূর্ণ বিচ্ছেদ ঘটেনি, কারণ তাদের প্রেম চিরকালীন এবং আত্মার একীকরণের পথ। কৃষ্ণ কখনোই রাধাকে ত্যাগ করেননি এবং রাধাও কখনোই কৃষ্ণকে ছেড়ে যাননি। তাদের সম্পর্ক পরিপূর্ণতা লাভ করে মহাসত্যে, যেখানে বিবাহ কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, যেখানে প্রেম ও ভক্তি একে অপরের পরিপূরক হয়ে উঠেছিল। রাধা কৃষ্ণের প্রেমের পরিণতি মূলত আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির এবং জীবনের লক্ষ্য পূরণের দিকে নির্দেশ। এটি শুধুমাত্র একটি দুনিয়াবী সম্পর্ক নয়, বরং একটি চিরন্তন প্রেমের মর্ম এবং ঈশ্বরের প্রতি এক অতুলনীয় ভক্তির চিত্র। তাদের সম্পর্কের মাধ্যমে আমরা শিখি যে প্রেম শুধু দেহগত সম্পর্ক নয়, এটি আত্মার মৈত্রীর এক অমূল্য স্তর। প্রিয় দর্শক, Debloker Pothe আজকের পর্বের আলোচনা আপনারা শুনলেন। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।